আলাইকুম আরহামতুল্লাহ আবরাকাত আলহামদুলিল্লাহ ওসলাতাম আল্লাহ রসুলিল্লাহ রুকিয়া সেরাইয়ার চতুর্থতম দার্সে আজ ইনশা আল্লাহ আমরা জিন জাতির মৌলিক কিছু বিষয় নিয়ে আলোচনা করব একজন মুমিন হিসাবে অথবা জিনের আসার বা মাস্তুর শায়তান সম্পর্কে জানার পূর্বে এবং তার ট্রিটমেন্ট বা রুকিয়া সেরাইয়া জানার পূর্বে জিন সম্পর্কে যে ধারণাগুলো আমাদের ক্লিয়ার থাকা জরুরি আমরা আলোচনা করেছি মূলত জিন সম্পর্কে ধারণা, এই সম্পর্কে বা হাদিসে কি আছে। বিশ্বাস হওয়া উচিত মানুষ কি আসলে জিন দেখতে পায় জিন দেখা কি কখনো সম্ভব এবং জিন যে মানুষকে আসল করে আমরা বলি যত জায়গায় বলা হচ্ছে জিনে আসল করা হয়েছে। সব সময় কি আসলে জিনের আসল হয় নাকি কখনো কখনো মনের সমস্যা হতে পারে মনোরোগ হতে পারে অথবা শারীরিক সমস্যা হতে পারে অথবা ব্যক্তির অসুস্থ হতে পারে বা আদৌ জিনের জিনের আসল বা মাস্তু শেতন বলতে কিছু আছে কি না যদি থেকে থাকে সেটা আমরা কোথেকে জানলাম এবং এ বিষয়ে কোরআন হাদিসের নির্দেশনা মূলত কি তো বোঝাই যাচ্ছে যে এই বিষয়গুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ এ বিষয়ে রুকিয়া আলোচনা করবে মানুষের মতো আল্লাহ তাদেরকেও বিবেক বিবেক অনুভূতি শক্তি দিয়ে সৃষ্টি করেছেন ভালোবন্দার বিভাজন জিনদের মাঝেও আল্লাহ এগোষ্ঠীর নাম জিন রাখা হয়েছে কারণ জিন শব্দের অর্থ গোপন তারা মানুষের দৃষ্টি থেকে গোপন থাকে বলেই হয়তো আল্লাহ তাদের নাম দিয়েছেন জিন। জিনা জন্য এটা বাবেন আসর একটি মাজদার জিন্নান হয় জান্নান হয় যার অর্থ হলো ইস্তাফা লুকায়িত হলো আবার জান্নাল লাইলু ফেলাম্মা জান্নাল লাইলু আকাউ কাবা কাল হাদা রাব্বি আয়াত আছে যখন রাত গভীর হলো আধারচ্ছন্ন হলো একটা অর্থ হলো আধারচ্ছন্ন হাওয়া যেহেতু তারা আমাদের দৃষ্টির আড়ালে থাকে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এজন্যই এই জাতির নাম দিয়েছেন জিন বা ভিন্ন কোন মা এখানে থাকতে পারে এটা একটা অনুমান নির্ভর ভাষাবিদদের একটা মত শুধুমাত্র আল্লাহ পঞ্চাশ বার জিনের আলোচনা করেছেন সুতরাং জিন জাতিকে অস্বীকারের কোনো বিষয়টা হলো যে জিন অস্বীকারের সুযোগ নেই আবার যে কোনো কিছু ঘটলেই যে আমরা জিনের ঘরে দোষ চাপিয়ে দেই তারও কোনো সুযোগ নেই আল্লাহ সুরাত একটি পূর্ণাঙ্গ নাজিল করেছেন সেখানে জিন জাতির বিভিন্ন বিষয় যদি এই সোলটা আপনি পড়েন আমার সম্পর্কে দুই মিনিট কথা শুনলে কি আমার সম্পর্কে আপনি বুঝবেন না যে আসলে নয় কিন্তু একটা ধারণা তো পাওয়া যাবে যে মানুষটা সম্পর্কে সে বাঙালি না সে কেমন ঠিক একইভাবে একটা মৌলিক একটা সম্পর্কে তো যাই হোক আমরা কোরআন মাজিদের বিভিন্ন জায়গা থেকে কয়েকটি আয়াত আমরা এখানে উল্লেখ করছি যে আসলে জিন জাতি সম্পর্কে আমাদের বিশ্বাসটা কেমন হওয়া চাই সোলা হিজের আবাসন সাতাশ ও আঠাশ নম্বর আয়াতে বলেছেন অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি শুকনো ঠন ঠনে কালচিয়ে কাদা মাটি থেকে এবং এর পূর্বে জিনকে সৃষ্টি করেছি উত্তপ্ত অগ্নিশিখা থেকে তো এখান থেকে আমরা বুঝতে পারি যে জিন জাতিকে আল্লাহ তারা মানুষের পূর্বে সৃষ্টি করেছেন এই পৃথিবীতে মানুষ আসার পূর্বে আল্লাহ সুফানু তালা জিন জাতিকে পাঠিয়েছেন এবং সৃষ্টির ধরন ভিন্ন জিনের সৃষ্টি আগুন থেকে মানুষের সৃষ্টি মাটি থেকে আমি মানুষ ও জিনিস করেছি যেন তারা আমার জিন জাতিকে শুধুমাত্র সৃষ্টি করেছি যেন তারা আমার এবাদত করে ঠিক একই ভাবে আল্লাহ সোহানো জিনে বলেছেন জিন জাতিরা একদল জিন তারা একে অপরে আলোচনা করছিল সে আলোচনা প্রসঙ্গে তারা একটা কথা বলেছে

সে বিবেককে সে অহের জ্ঞানকে ভালো কাজে ব্যয় করেছে কেউ খারাপ কাজে ব্যয় করেছে ঠিক একইভাবে জিন জাতির মাঝেও এই বিভক্তি আছে কারণ আবু সোহান রাসুল প্রেরণ করেছেন জিন ও মানুষ উভয়ের উদ্দেশ্যে কোরআন দিয়েছেন উভয়কে পূর্ব বিভিন্ন আসমানে কিতাব জিনদের উদ্দেশ্য নাজিল হয়েছে আমরা জিন জাতি সম্পর্কে ততটুকুই বিশ্বাস করবো যতটুকু আল্লাহ সোহান ও আতালা জানিয়েছেন তো এই যেমন আমি মানুষকে সৃষ্টি করেছি মাটি থেকে তারপূর্বে জিনজাতিকে সৃষ্টি করেছি আচ্ছা মানুষ সৃষ্টির পূর্বে জানতো যে মানুষ আসবে আসবে না এই বিশ্বাস তাদের জন্য ছিল কিন্তু যখন সে মানুষ সম্পর্কে আলস ভানো আতালার কথাকে অস্বীকার করলো রাত করলো তখন সে কাফির হয়ে গেল ঠিক একইভাবে আমাদের ইমানের যে মৌলিক বিষয়গুলো আছে আমান তুবিল্লাহি অকুতুবিহি অবসুলিহি ওয়ালিয়াম আখির এই যে ছয়টা অথবা সাতটা বিষয় আমরা গণনা করি কেউ দুটিকে একটা ধরে কেউ দুটা ধরে তো এই যে বিষয়গুলো এগুলো মানে মৌলিক বিষয় ইমান আনতে হবে নালে আনলে মুমিন থাকবে না তো একজন মানুষ যে সম্পর্কে কিছু জানলোই না তার কথা ডিফারেন্ট কিন্তু সে যখন একটি আয়াত জানলো সে আয়াত থেকে সে করলো জিন সম্পর্কে হোক কিংবা ভিন্ন কোন বিষয় সম্পর্কে হোক তখন সে কাফির হয়ে যাবে সুতরাং টনে এতগুলো আয় যখন এলো এবং একজন ডাক্তার জানলো যে জানল যেত জিন্লা সোহানুয়াতাল্লাহ সৃষ্টি করেছেন ওটা অস্বীকার করলো সে কাফির হয়ে যাবে সুতরাং জিনের আলোচনাটা একটা গুরুত্বপূর্ণ আঁকিদার একটা পার্ট আল্লাহ বলেন আর একটা জায়গায় ইদ্রিশ সম্পর্কে সে ছিল জিনদের একজন সে তার রবের আদেশ লঙ্ঘন করলো কানিনা জিনা এসেছেন পঞ্চাশ নম্বর আয়তে নিশ্চয় সেও তার দলবল তোমাদেরকে দেখে দেখো না হয়েছে আমরা জানতে পারি জিন আমাদেরকে দেখতে পারে আমাদেরকে এমন একটা পদার্থ দিয়ে বা এমন কিছু বস্তু সৃষ্টি করেছেন যেটা জিনের দেখা সম্ভব কিন্তু আমাদের পক্ষে জিনকে দেখা সম্ভব নয় থেকে বেশ কিছু বিষয় স্পষ্ট হয় যে আসলে কি আমরা জিনকে দেখতে পারি কিনা অনেকে যে দেখে ছায়া দেখে দেখে সেটা আসলে কি ইনশাআল এ সম্পর্কে আমরা আলোচনা করব আল্লাহ সোহানুয়াল সোরা বলেছেন জিন তোমাদের মধ্য থেকে কি তোমাদের কাছে আসেননি আলমিকু মুসলাম দিন জিজ্ঞেস করবেন আলহামতিকুম মুসলম মিংকুম তোমাদের কাছে কি তোমাদের মদন থেকে রাসুলগন আসেনি। যা তোমাদের কাছে আমার আয়াত সম বর্ণনা করতো এতলু না আলাইকুম আয়াতি এবং তোমাদেরকে তোমাদের এই দিনের সাক্ষাতের বিষয়ে সতর্ক করত। অয়ন ধীরুন একুম লেখা আয়া মিকুম তারা বলবে কালু আমরা আমাদের নিজেদের বিরুদ্ধে সাক্ষ্য দিলাম শাহীদনা আলা আহত আলা এই যে এই কাফের

মানুষ সৃষ্টি ও জিন সৃষ্টির উদ্দেশ্য অভিন্ন এক আল্লাহ সুহানু আ তালের ইবাদত করা জিনদের কাছেও তিনি নাবি রাসুল প্রেরণ করেছিলেন বিচার দিবসে জিন জাতিকে বিচারের সম্মুখীন হতে হবে জিনের অস্তিত্বের বিশ্বাস বিশ্বাস ইমানের দাবি জিন জাতির অস্তিত্ব অস্বীকারী ব্যক্তি মুমিন থাকবে না জিন সংক্রান্ত আয়াত তার কাছে পৌঁছল বা ইসলামের বিধান কাছে পৌঁছলো সে অস্বীকার করলো সে কাফির হয়ে যাবে সায়েন্স বলছে না বিজ্ঞান ভিন্ন কথা বলছে এ ধরনের কথা বলার কোন সুযোগ নেই ইবলিস ও তার জিন তারা কেয়ামত পর্যন্ত মানুষকে ধোকা দেবে এই যে আমরা বলি শয়তানের ধোকায় প্রতারণা করেছি এরাও জিন সুতরাং আল্লাহ সুহানো তারা জিন জাতিকে মানুষকে ধোকা দেওয়ার মানুষকে ক্ষতি করার একটা ক্ষমতা দিয়েছেন তাই বলে কি যিনি ইচ্ছা করলে মানুষকে ক্ষতি করতে পারে মানুষ কি এতটাই ভাল নয় বল ইনশাল্লাহ সে সম্পর্কে আমরা আলোচনা করব তারা মানুষের রক্তে মাংসে চলতে পারে এটা আল্লাহ সুহানো তারা কোন মারিদের হাদিস থেকে আমরা জানতে পারি

যেখানে জিন আমাদের শরীরের রক্ত প্রবাহে চলতে পারে সেখানে বা আমাদের শরীরে মিশতে পারে সো আমাদের ঘরের আশেপাশে আমাদের বাথরুমে বিভিন্ন জায়গায় জিন থাকতে পারে এবং এটা হাদিস দ্বারা প্রমাণিত আমরা যে বাথরুমে যাওয়ার সময় বা টয়লেটে যাওয়ার সময় দোয়া পড়ি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসিল অনিষ্টকারী বা অনিষ্টকারী জিন এবং খাবিস খাবিসাত থেকে মানে জিন থেকে যেন পানা চাইছি কেন কারণ এই নোংরা জায়গায় জিন অবস্থান করে পতিত জায়গায় ব্রাহ্মণ ভূমিতে অবস্থান করতে পারে তো সব জায়গায় গেলে তা আসনা থাকলে আক্রো থাকলে তারা সেখানে গেলে ভয় দেখাতে পারে সেই ভয় আমার খুঁতে কাউর হতে পারে সেজন্য আমরা সব জায়গায় একা যাব না বা দোয়া পড়ে যাব যখন আত্মে যাওয়ার সময় অবশ্যই যেতে হবে দোয়া পড়ে ঢকি স্বাভাবিকভাবে যে আমি আমার অবস্থান আমি আমার চলাফেরা করব তো এখানে জিন গাল সুবহানাহু ওয়া তাআলা সে পাওয়ার দেয়নি সে তো আমার শরীরেও থাকতে পারে এজন্য কি আমি আমার মাঝে থাকব না আমি হারিয়ে যাব কোথায় হারাব কোন জায়গা আছে ত আদলা বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত কোরআন জেই রাসূল সাল্লাল্লাহু বলেন তোমাদের কেউ যখন পানাহার করে সে যেন ডান হাত দিয়ে পানাহার করে ফল সব ওয়ায়ালিয়াকুল কারণ শয়তান বাম হাতে খায় বাম হাতে পানাহার করে পান করে এটা মুসলিমের 2020 নম্বর হাদিস তো এই হাদিস দ্বারা আমরা প্রমাণিত বুঝতে পারলাম যে জিনের পানাহার আছে জিনের জীবনযাপন আছে যেমন আমাদের আছে সুতরাং জিন জাতিকে অস্বীকারের কোন সুযোগ নেই ঠিক একইভাবে আল্লাহ সুহান ও তালা কোরআন মাজিদের একটি জায়গায় বলেছেন সেও তোমার বংশধরদেরকে দেখে সে ও তার বংশ তোমাদেরকে এমন ভাবে দেখে যে তোমরা তাদেরকে দেখতে পাও না ইন্ন হাকুমিন মিন ইন্ন হাকুম হু কবিল হু মিন হাইতুল্লাহ তারাও না হু যা আমরা পূর্বেও আলোচনা করেছি তোমাদেরকে আজ কোন মানুষ পরাজিত করতে পারবে না এটা হলো বদরের যুদ্ধের কাহিনী ইবনুস মানুসে যে এলো এসে সে বলছে কাফেদেরকে মক্কার মুশরিকদেরকে Poytayt করে বলছে লা গাউল আলাইকুম লা মুমিনিন নাসু ইননি জারুল লাকুম আজ তোমাদেরকে কেউ পরাজিত করতে পারবে না আর আমি তোমাদেরকে সাহায্য করব ইননি জারুল লাকুম তোমাদের প্রতিবিশি তোমাদের সাথে আছি আমি दिनेशে অভয় দিচ্ছে এরপর যখন দুদ সংঘে লিপ্ত হলো ফলাম তারা আছিল ফিয়াতান

মানুষ জিনকে দেখতে না পেলেও জিন বিভিন্ন আকৃতিতে এসে মানুষকে অস্বা দিতে পারে অর্থাৎ মানুষ দেখতে পাচ্ছে একটা মানুষ তারই মতো আছে ছাগল একটা কুকুর আসলে ছাগল কুকুর না জিন একটা অস্বসা দিচ্ছে মানুষকে মানুষ জিনকে দেখতে পায় না কিন্তু জিন মানুষকে একটা অস্বসা দিচ্ছে সে একটা জিন দেখতে পাচ্ছে বা একটা ছাগল দেখতে পাচ্ছে বা একটা ভয়ঙ্কর প্রাণী দেখতে পাচ্ছে এতটুকুই পারে মূলত মাস্টার শয়তান বা জিনের আসর সম্পর্কে আ আ দোজ মাসা শয়তান মাঝে আসে সব সম্ভব কিনা এ সম্পর্কে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব শোনক আমরা দশে আইয়ুবকে যখন সে তার বাপকে ডেকে বলল শয়তান তোমাকে স্পর্শ করেছে এবং এই স্পর্শ কষ্ট ও আযাবের আদকু হামদানা ইদনা রাব্বহু anni masani ash-shaytanu bi nusbi mu'adab আয়াত দ্বারা একদম স্পষ্ট হয়ে যায় নবী আইব আলী ইসলামকে পর্যন্ত শায়তান মাস করেছিল যে মাসের কারণে বা যে আসরের কারণে তিনি কষ্টে পরিত হয়েছিলেন তিনি অসুস্থ হয়েছিলেন তিনি আল্লাহ সুহান ওয়া তার কাছে দোয়া করছেন যা তিনি কুরআন মাজিদে স্পষ্ট করে বলে দিয়েছেন সুতরাং মাসু শায়তান পসিবল যা দ্বারা রোগ হতে পারে মানসিক ক্ষতি হতে পারে মানুষ ভীতিগ্রস্ত হতে পারে জিন মানুষকে আসল করতে পারে স্পর্শ দ্বারা মস্তিষ্কের বিকৃতি ঘটাতে পারে জিন মানুষের উপর ভর করতে পারে তাকে প্রভাবিত করতে পারে তার স্বাভাবিক কাজ কর্ম ও আচার ব্যবহারকে ব্যাহত করতে পারে তবে মানে যে সমাজে প্রচলিত জিনে ধরা বোবা ধরা বাতাস লাগা বা ঘরে জিন থাকার সমস্ত কাহিনী সত্য বাচ্চা কিনে বাইরে বের হয়েছি জিনে নজর লাগতেই পারে কিন্তু তার মানে এই নয় যে বাচ্চা ঘরে এসে কান্নাকাটি করা মানেই তার বাতাস লেগেছে হ্যাঁ বাতাস লাগতে পারে ঠান্ডা লাগতে পারে সেখান থেকে বোবা ধরা মানুষকে জাগ্রত অবস্থায় আক্রান্ত করতে পারে ঘুমের অবস্থায় আক্রান্ত করতে পারে কিন্তু কিছু কিছু মানুষ আছে শুধু ঘুমের সময় তার বোবায় ধরে এর মানে কি সবসময় জিনে আসর না এটা স্বপ্ন হতে পারে বা ভিন্ন কিছু হতে পারে তাহলে এই সম্পর্ক আমরা আলোচনা করব বিস্তারিত যখন এই বিষয়গুলো আলোচনা করব তবে জিনের আসল সত্য সেটাও হতে পারে কোন একটা দেখে আমরা পক্ষপাতিত্ব করব না পক্ষপাতিত্বে আমরা দুষ্ট হব না সবদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে আবার কখনো কখনো জিনের আসল কারণে যেমন মানসিক সমস্যা হতে পারে ঠিক একইভাবে মানসিক সমস্যা বা সাইকিয়াট্রিক প্রবলেম হতে পারে আর যদি শয়তানের পক্ষ হতে কোনো প্রচনা তোমাকে স্পর্শ করে তবে তুমি আল্লাহর আশ্রয় তিনি সর্বশ্রোতা শয়তানের পক্ষ থেকে প্রয়োজন আসতে পারে মাস হতে পারে আর যখন আসবে তখন আল্লাহ কাছে আশ্রয় চাইতে হবে এই আয়ের দ্বারা যেমন মাছ সাব্যস্ত হয় তেমনি আয়ের দ্বারা

বলেছেন যে জান্নাতে যখন আদম হাওয়া ছিলেন আলাইহিমাসসালাম তখন শয়তান তাদেরকে ওয়াসসা বলেছিল আমি কি তোমাদেরকে আল আদুলুকুম আলা শাদাওতিল খুলদি হাল আদুলুকুম আলা শাদাওতিল আমি তোমাদেরকে থিওদিন বেঁচে থাকার অমৃতের গাছকে দেখিয়ে দেব না তাহলে শয়তান তাদেরকে ওয়াসসা দিয়েছিল অর্থাৎ মোরা হচ্ছে শয়তান তাদের সাথে কথা বলছে কিন্তু সেই কথাটা কি আসলে ওয়াসওয়াসা শয়তান আমাদের সামনে আসছে জিন ভয় দেখাচ্ছে আসলে কুকুর দেখতে পাচ্ছি ভয় পেয়ে গেলাম যেখানে কুকুর নাই কিছু কিছু দেখলাম নাই। কিন্তু কি যেভাবে আদম আল ইসলামের সাথে হাওয়াল ইসলামের সাথে তারা কথা বলছিলেন যেটা একটা অস্বস্তা ছিল জাদুর মাধ্যমে আল্লাহানু আচারা মানুষকে এতটা ভাল নার্ভুল করে সৃষ্টি করেনি আমরা যেমন জিনকে দেখতে পারি না যেমন দেখতে পাই না ঠিক একই ভাবে আমরা জিনের কিছু কার্যক্রম আমরা দেখতে পাই না যে জিন দেখতে পাচ্ছি বা তার চলাফেরা তার খাওয়া দাওয়া এইগুলো আমাদের সেগুলো আমাদের পঞ্চ ইন্দ্রের অনুভূতির বাইরে সুতরাং সেই কিছু কার্যকলাপ একটা জিন করে থাকে যেগুলো আমরা জাদু বলছি সেহের বলছি সাহেল মানে গোপন এটা আমাদের অনুধাবনের বিষয় নয় সুতরাং এই জিনের বিভিন্ন কার্যকলাপ করে বিভিন্ন কৌশল বলছি সেই জাদুর মাধ্যমেও জিন আমাদেরকে আক্রান্ত করতে পারে নজর তো একজন মানুষের সত্য বিষয় অর্থাৎ নজরে ক্ষতিগ্রস্ত হয় তো একজন মানুষের যেমন হতে পারে জিন তো আরো হিংসুতে হিংসুক এর দ্বারা এই ধরনের নজর হতে পারে আসর বা ভর করা সরাসরি জিন মানুষের ঘরে আসর করতে পারে ভর করতে পারে আইওয়াল ইসলাম সম্পর্কে আমরা জানলাম তো আসো ভাই সম্পর্কে আরো বিস্তারিত ইনশাল্লাহ আমরা পড়বো তো এইভাবে চার ভাবে মূলত জীন মানুষকে আক্রমণ করে থাকে আজকে দার্স এতটুকু ইনশাল্লাহ জিন সম্পর্কে আরো বিস্তারিত আমরা পরবর্তী দার্স পরব